আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গুনাহ করতে ভালোবাসি, খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জিনা, ব্যভিচার সব করতে বান্দা ভালোবাসে, আল্লাহ মাফ করতে ভালোবাসে। আল্লাহ বলেন, বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনি যত বড় গুনাহগার হন না কেন, আপনার যত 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 গুনাহ থাকে না কেন, আজকের ছোট্ট এই ছোট্ট একখানা আমল করলে আপনার সকল গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, সাত সমুদ্র পরিমাণ যদি গুনাহ থাকে, আপনার যত গুনাই থাকুক না কেন সব গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন এই ছোট্ট একখানা আমলের বিনিময়ে আল্লাহ মাফ করে দেবেন। কথাটি আমি বলিনি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবান মোবারক থেকে এই কথাখানা বলা, এই হাদিসে মোবারকখানা বলা। এই হাদিসে মোবারকখানা রেওয়ায়েত করেছেন হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ঘরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শত সাহাবী নিয়ে জিনার ঘরে দাওয়াত খেয়েছিলেন। জিনার ঘরে মাত্র একটি খাসি ছিলেন আর অল্প কিছু চাল ছিলেন, যে চাল রান্না করে আর যে খাসি, একটি মাত্র ছোট খাসি দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে তিনার চার শত সাহাবীর খাবারের আয়োজন করেছিলেন একটা খাসি দিয়ে। সেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র জবান থেকে এই হাদিসে মোবারকখানা উল্লিখিত যে নূর নবী যে রহমাতাল লিল আলামিন এই কথাখানা বলেছেন যে ছোট্ট একখানা আমল যদি কেউ করে, এই ছোট্ট আমলের বিনিময়ে তার পাহাড় পরিমাণ, সাত সমুদ্র পরিমাণ গুনাহ থাকুক না কেন, সে যত বড় হারাম কাজ, খারাপ কাজ, অন্যায়, অত্যাচার, জিনা, ব্যভিচার যত যাই করুক না কেন, আল্লাহ সব গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন এই ছোট্ট একখানা আমলের বিনিময়ে মাফ করে দেবেন। এবার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আসুন আমরা জেনে নেই সেই ছোট্ট আমলখানা কি। সেই আমলখানা হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার দিনের বেলা ফজর নামাজের পর পর যখন সূর্যটা ওঠে, সূর্য উদয়ের কিছুক্ষণ পর পর যে ব্যক্তি শুধুমাত্র দুই রাকাত নফল নামাজ আদায় করবে, মাত্র দুই রাকাত নফল নামাজ আদায় করবে, আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি, একবার কুল হুয়াল্লাহু আহাদ, একবার সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক এবং একবার কুল আউযু বিরাব্বিন নাস। প্রত্যেক রাকাতে, মানে দুই রাকাত তো, প্রতি রাকাতে এই চারটি সূরা, মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা আলহামদুলিল্লাহ শেষ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতুল কুরসি খানা একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি শেষ হওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবেন। এই সূরাখানা শেষ করার পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন। এই সূরাখানা শেষ করার পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার সূরায়ে নাস পড়বেন। পরে রুকুতে চলে গিয়ে এইভাবে রুকু সাজদার মাধ্যমে প্রথম রাকাত শেষ করবেন। আবার দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতও এইভাবে আদায় করে তারপর আপনি বসে দশ বার ইস্তেগফার পড়েন, মানে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, শেষবার মানে নয় বার ওয়া আতুবু ইলাই পর্যন্ত পড়ে দশ বারের সময় গিয়ে ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পাঠ করার পর আল্লাহর রসুলের উপর দুরুদ শরীফ মানে কিছু মানে কয়েক মর্তবা দুরুদ শরীফ পাঠ করার পর নবীজি এবং নবীজির পরিবারের গণের উপর দুরুদ প্রেরণ করে আল্লাহর দরবারে আপনি আকুতি মিনতি মোনাজাত ফরিয়াদ যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সাত সমুদ্র আকাশ সমতুল্য সকল গুনাহ খাতা মাফ করে আপনাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বান্দা গুনাহ করতে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন মাফ করতে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, নিজে আমল করুন এবং এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য ভাইকে সেই আমলটুকু করার তৌফিক এবং সেই আমলটুকু করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।